কত ভাইয়া?
এটা বডির কাম হচ্ছে গাউন হিসেবে নতুন অনেকগুলো কালার এসেছে।
সুন্দর।
অন্যান্য শপের সাথে হোলসেল 1150 টাকা থাকে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি ফ্যাশন বার্কা বিডি। তার এখান থেকে তোমাদের একদমই নতুন ডিজাইনের শাহজাদি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এটা তোমরা বরকা হিসেবেও পরতে পারবে। এটা নেকের পশনে দেখো খুব সুন্দর করে কিন্তু প্যাটার্ন করা রয়েছে, মানে প্যানেল করা থাকবে, এখানে প্যাটার্ন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে কুচি করা থাকছে, তাই না?
হ্যাঁ,
যেটা পরলে অনেক বেশি ফুলে থাকে, ফ্লাফি দেখায়। এটা থাকবে।
পরিহাতা গাউনটার মতো।
আচ্ছা, আর হাতে কিন্তু ক্রপ করা থাকবে, আর বিশাল ঘের, একদম বিশাল সাইজের ঘেরের মধ্যে পাচ্ছ। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডির থাকবে হচ্ছে 30 থেকে 48, লং থাকবে 50, 52, 54, 56।
লং থাকবে 50 থেকে 56, আর বডি থাকবে 30 থেকে 48 পর্যন্ত। আর ব্যাক সাইড একটা হিডেন জিপার করা থাকবে, আর সাথে অ্যাডজাস্টেবল বেল্টও আছে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবলের জন্য বেল্ট দেওয়া আছে, এটা হিডেন জিপার করা আছে।
চাইলেই তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা হচ্ছে আপনার সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে, অনেকে দুবাই চেরি ফেব্রিক্সও বলে।
আচ্ছা, কাপড় থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে।
জি,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখবে। আর এটার ঘেরটা জাস্ট দেখো অনেক বড় প্রত্যেকটা।
যারা পার্টি বা ট্যুরে যাচ্ছেন তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন, একদম হচ্ছে ট্যুরের জন্য পারফেক্ট গাউন।
আচ্ছা, আনকমন কালেকশন থাকবে।
হ্যাঁ,
নেক্সট আইটে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে।
আর এগুলো হচ্ছে বোরকা কাম হচ্ছে গাউন হিসেবেও পড়তে পারেন। যারা হচ্ছে বোরকা হচ্ছে পছন্দ করেন না, প্রিন্টের গাউন পরতে চান, তারা হচ্ছে এগুলা নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস থাকবে,
আচ্ছা, আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে।
সবাই পড়তে পারে।
নেক্সট একা থাকছে কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
কালার আছে অনেকগুলা, নতুন অনেকগুলা কালার এসেছে, সবগুলো হচ্ছে কালার দেখবেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ
আর ভাইদের কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশনে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো।
হ্যাঁ,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আমাদের কালেকশন গুলো অন্যান্য শপের সাথে কিন্তু মিলবে না, ঠিক আছে? গের বলেন, কোয়ালিটি বলেন, সবকিছু হচ্ছে আলাদা থাকবে, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় হচ্ছে তৈরি করা। আমরা হোলসেলও করে থাকি, যারা হচ্ছে আমাদের থেকে নিয়ে সেল করতে চাচ্ছেন হোলসেল নিতে পারবেন।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের শপের রেগুলার প্রাইস হচ্ছে 1350 টাকা। যারা হচ্ছে অনলাইন দেখে নক দিবেন বা হচ্ছে ভিডিও দেখে শোরুমে আসবেন তাদের জন্য অনলি 1150 টাকা থাকবে, ফিক্সড 1150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ ফার্স্ট এগুলা।
এগুলা বিভিন্ন পেজে কিনতে গেলে কিন্তু 1600 1700 করে হচ্ছে নিতে হবে, আমাদের থেকে নিয়ে সেল করে 1600 1700, কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করে থাকি, অনলি 1150, মিনিমাম 6 পিস, 6 পিস নিলে 6 কালার 6 পিস নিলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আর হোলসেলে নিতে কয় পিস নিতে হবে ভাইয়া? যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হ্যাঁ হোলসেল প্রাইসটা পাবে। মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিবে, তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা দেখো, এটাও অনেক সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে।
হ্যাঁ, পিছনেও সেম ভাবে কিন্তু কুচি করা আছে। হ্যাঁ,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা,
1350 টাকার কালেকশন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 1150 টাকায়।
অনলি 1150।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও মাশাআল্লাহ দারুণ।
অনেক হিট কালার এটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি রানিং, দেখো খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে উপরে।
এই যে
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
বডি থাকবে 30 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র।
আর আপনাদেরকে সব সময় বলি, প্রিন্টের প্রোডাক্টগুলো যখন পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। একটা প্রিন্ট যখন স্টক আউট হয়ে যায় দ্বিতীয়বার কিন্তু এটা রিস্টক করা অসম্ভব হয়ে যায়, কারণ প্রিন্টের প্রোডাক্টটা আসে না।
আচ্ছা, আর ভাইদের শপটা যেহেতু হোলসেলে, তোমরা যারা এই মানে কালার নিতে চাচ্ছ যে আমি এই প্রিন্ট এই কালারটাই নিবো, তারা একটু ঝটপট অর্ডার করবে। ওকে, একটা ছিল। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
50 টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভেতরে আসে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা।
এটা লাস্ট ওয়ান কালার, এটাও খুব সুন্দর একটু মেরুন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটারও নেকের পশনে ক্র্যাপ করা থাকবে, এখানে বাটন করা থাকছে, পুরোটা কিন্তু পার্লের বাটন, পাল দিয়ে কাজ করা থাকবে।
এগুলো খুলে যাবে না, অ্যাটাচড করা।
আর এটা থাকবে স্লিভসের অংশটা, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকাতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।